বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আসছি আবারও লাইভে আপনাদের সাথে কিছু সময় দেওয়ার জন্য, কিছু সময় আপনাদের কাটানোর জন্য আসছি। আমি হচ্ছে গজারিবন, গাজীপুরে গজারি বনের কাছে তো আসছিলাম। তো দেখেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো শুধু গজারি গাছ আর গজারি গাছের বন। এখানে এতই গাছ যে যে প্রচুর গাছ এখানে। এই যে দেখেন প্রচুর গাছ আর গজারি গাছ আর গজারি গাছ, এখানে শুধু গজারি গাছ আর গজারি গাছ। এই যে দেখতেছেন, দেখা যাচ্ছে কি না, কেমন দেখা যাচ্ছে দেখেন, বলা শুধু গজারি গাছ আর গজারি গাছ। এখানে অনেক পোকা বা বা এই পাখির শব্দ কিন্তু হচ্ছে, কিচিরমিচির বা চির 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 একটা শব্দ হচ্ছে, দেখ আপনারা কানে শুনতে পাচ্ছেন কিনা তো আপনারা জানাবেন যে কে কে শুনতে পাচ্ছেন। তো এখানে শুধু গজারি গাছ আর গজারি গাছ। আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু কাইন্ডলি জানাবেন, আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে সে বিষয়টাও জানাবেন। আপনাদের অনুপ্রেরণা ও উৎসাহ আমার এগিয়ে যাওয়ার পাথেয়। তো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। আমি আপনাদের কাছে আশা করি, প্রত্যাশা করি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সরাসরি এই গজারি বনের দৃশ্যটা। সরাসরি বনের ভিতরে যাচ্ছি আমি, ওয়ান বাই আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো গাজীপুরের রাজেন্দ্রপুরের একটা গজারি বন। এই যে বন গাছ, বন, এখানে শুধু গজারি গাছ আর গজারি গাছ, বড় বিশাল বিশাল গজারি গাছ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু সবটি গজারি গাছ। গজারি বন এটারে বলা হয় গজারি বন। এদিক দিয়ে ভিতরে যাওয়ার একটা রাস্তা আছে। তো আমার কাছে খুবই লাগতেছে, সুন্দরও লাগতেছে, আবার একটু অন্যরকম ফিল করতেছি যে এত বন আর বন কেমনে যাবো, কোনো পোকামাকড় বা কোনো একটা এরিয়া আছে, কিন্তু তা না, এখানে মানুষ ভিতরে চলাচল করে। এই যে দেখতেছেন এখানে অনেকেই এই যে খেরের পালা বা খড়ের পালা যেটা বলেন গ্রামের ভাষায় আমরা খের বলি, খেরের পালা দিয়ে রাখছে। তো অনেকে এখানে যে লাকড়ি কেটেও রাখছে। এই যে দেখা যাচ্ছে ই ঘাস, কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে রাখছে। তো আমি এই রাস্তাটা ধরে এটা আমি আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেয়ে দেখাইতেছি। তো আমার ভিডিওটা কে কে দেখতেছেন একটু লাইভে আসবেন বন্ধুরা। আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেন, সাপোর্ট দেন, তাহলে আমি আপনাদেরকে বেশি আরো ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ, এটাই প্রত্যাশা করি। এই যে গাছ, আমি দেখাই আপনাদের একটা গাছ, এই গজারি গাছ। দেখেন গজারি গাছ কি ধরনের ই, এই যে এটা হচ্ছে, এই গাছটা হচ্ছে গজারি গাছ। গজারি গাছের ই দেখতে অনেক সুন্দর, অনেক লম্বা হয়। আমি আপনাদেরকে ক্যামেরাতে দেখাই, এই যে অনেক লম্বা কিন্তু। এই যে দেখেন, আমি যে ই করে দেখলাম ক্যামেরাটা একদম হেলাই দিয়ে দিলাম। অনেক বড় গাছ, প্রায় একতলা, দুইতলা, তিন চালা, পাঁচতলা, ছয়তলা উপরে হবে এরকম লাগতেছে মনে হয়। তো খুব সুন্দর লাগতেছে এই গজারি বনের দৃশ্য দেখে। গজারি গাছ, গজারি বন, এই যে দেখতেছেন যে এই যে গজারি বন আর গজাবাড়ি, এই কিন্তু রাস্তা একটা সুন্দর বনের ভিতর দিয়ে রাস্তা আছে। রাস্তা বলতে হাত পায়ে হেঁটে যাওয়ার শুধু রাস্তা, যে সেই রাস্তাটা বোঝাইছি আমি। এখানে সুন্দর রাস্তা আছে এখানে বনের ভিতর দিয়ে যাওয়ার। এই যে অনেকে এই যে লাকড়ি বানার জন্য ই কেটে রাখছে গাছ, এখানে দেখেন, এই যে দেখেন বনটাও খুব সুন্দর লাগতাছে, যেহেতু শুধু গজারি বন আর গজারি বন। গজারি গাছের পাতাটাও সুন্দর দেখায়, আমি আপনাদেরকে দেখাই এই পাতাটা একটু ই করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে একদম কচি পাতা, কচি পাতা। এর আবার পাশে হচ্ছে দেখা যাচ্ছে তার একটা পাতা, এটা হচ্ছে আপনার একটু বাতি যেটা শক্ত পাতা বলে সেটা। এটা অনেক পাতা পড়েও আছে এখানে, পাতা দেখা যাচ্ছে অনেক পাতা। এখানে যারা আছে লোকাল, যারা স্থানীয় লোক আছে, তারা পাতাগুলো কালেক্ট করে তাদের দৈনন্দিন ব্যবহারের জন্য, পড়ার জন্য, রান্না কাজে ব্যবহারের জন্য। আবার বনের এক পাশে আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে যে একটা বিল্ডিং বা বাড়ি মনে হয় মেবি, হ্যাঁ দেখা যাচ্ছে সেটাই। তো এখানে একটা বাড়িও দেখা যাচ্ছে।
বনের পাশে কিন্তু আর একটা ছোট মোটো একটা দেখা যাচ্ছে খালের মতো, সেখানে ওই যে দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখেন সুন্দর। বনের ভেতরে যদি একটু পানির ব্যবস্থা থাকে সুন্দর দেখা যায়। দেখেন, সেটাই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, কেমন লাগছে আমার ভিডিওগুলো। আপনাদের অনুপ্রেরণা এবং উৎসাহই আমার এই এগিয়ে যাওয়া। আপনারা যদি আমাদেরকে আমাকে বেশি বেশি ভালোবাসা দেন তাহলে মনে হয় আমি আরো এগিয়ে দিকে যেতে পারবো। আমি আর একটা জিনিস দেখতে চেয়েছি যে আমাদের একটা ছোট বাবু এখানে হেঁটে যাইতেছে বনের ভিতর দিয়ে। দেখেন এই যে যাচ্ছে সুন্দর বেবি। ওরা এখানকার স্থায়ী লোক, স্থানীয় লোক। বাস। এখানে কিন্তু বনের ভিতর দিয়ে বাচ্চা এই যে আসলো বাচ্চাটা, মনে হয় এক গহীন জঙ্গল যদিও মনে হয়, কিন্তু না, এখানের ভিতরে বসবাসের ব্যবস্থা জায়গা আছে। এখানে অনেক লোকাল লোক যারা আছে, আদিবাসী ক্ষুদ্র গোষ্ঠী, এরা এখানে বসবাস করে। তো সবাই আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন, এটাই আপনাদেরকে আশা আশা ভরসা করি। এবং আমার ভিডিওটা যার যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে বা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটা যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন দিয়ে রাখবেন যাতে নেক্সট টাইম দেখতে পান। তো সবাই ভালো থাকবেন আজকের মতো, তো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।